এনা সাহা টলিপাড়ার গ্ল্যামার আইকন থেকে ফ্যাশন ট্রেন্ড সেটার। অল্প বয়সেই অভিনয়ের জগতে নিজের স্বপ্নের সূচনা করেছিলেন এনা সাহা। সময়ের পরিক্রমায় সেই কিশোরী আজ টলিপাড়ার অন্যতম গ্ল্যামার আইকনে পরিণত হয়েছেন। পর্দার অভিনয় নয়, এখন তিনি সমানভাবে সক্রিয় প্রযোজনার জগতেও। একদিকে অভিনয়ের দক্ষতা, অন্যদিকে প্রযোজনার বুদ্ধিমত্তা, এই দুইয়ের সমন্বয়ে এনা সাহা আজ হয়ে উঠেছেন নতুন প্রজন্মের অনুপ্রেরণা। তবে শুধু পর্দার কাজেই নয়, সোশ্যাল মিডিয়াতেও এনা সাহা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ইনস্টাগ্রাম থেকে ফেসবুক, সব জায়গাতেই তার উপস্থিতি যেন ঝলমলে ও আত্মবিশ্বাসী। প্রতিটি ফটোশ্যুটে তিনি নিজের নতুন এক রূপে ধরা দেন, যা দর্শক ও ভক্তদের মুগ্ধ করে রাখে। ফ্যাশন, রঙের সাহসী ব্যবহার এবং নিজের স্টাইল সেন্স, সব মিলিয়ে এনা সাহা এখন একেবারে ট্রেন্ডসেটার। সম্প্রতি তার একাধিক ফটোশ্যুট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। লাল কোয়ার্ড সেটে আত্মবিশ্বাসী পোজে দেখা গেছে তাকে, যেখানে রঙের উজ্জ্বলতা আর মুডের তেজ একসঙ্গে ধরা দিয়েছে। সেই ছবিগুলিতে এনার চোখে মুখে যেমন আত্মবিশ্বাস, তেমনি তার ভঙ্গিতেও ধরা পড়েছে আধুনিক নারীর স্বাধীনতার ছাপ। শুধু তাই নয়, সাদা লেসের সি থ্রু আউটফিটে তিনি যেন ভিন্ন এক মেজাজে হাজির হয়েছিলেন, যেখানে সরলতা ও আভিজাত্য একসঙ্গে মিশে গেছে। এনার এই ফ্যাশন সেন্স দেখেই বোঝা যায় তিনি শুধু গ্ল্যামার নয়, শিল্প ভাবনাকেও সমান গুরুত্ব দেন। প্রতিটি পোশাকে তিনি তুলে ধরেন নিজস্ব পরিচয়, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আরেকটি ভাইরাল ফটোশ্যুটে দেখা গেছে তাকে হলুদ রঙের ড্রেসে, যেখানে পার্পল হেয়ার স্টাইলের সাহসী এক এক্সপেরিমেন্ট করেছেন তিনি। এমন রঙের মিশ্রণ সাধারণত খুব কম দেখা যায়, কিন্তু এনা সাহা তা পরেও যেন পুরোপুরি নিজের মতো করে তুলে ধরেছেন। তার এই স্টাইলিং প্রমাণ করে ফ্যাশন মানে শুধু পোশাক নয়, এটি এক ধরনের আত্মপ্রকাশের ভাষা। ফ্যাশনের দুনিয়ায় এখন এনা সাহা নামটাই যেন একটি ব্র্যান্ড। তার প্রতিটি লুক নতুন প্রজন্মের মেয়েদের অনুপ্রাণিত করে নিজের মতো করে সাজতে, নিজের আত্মবিশ্বাস প্রকাশ করতে। এনার মতে ফ্যাশন মানে কপি করা নয়, নিজের ভিতরের অনুভূতিকে পোশাক ও স্টাইলে প্রকাশ করা। এই মনোভাবই তাকে আলাদা করে তুলেছে। অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবেও এনা সমানভাবে ব্যস্ত। তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তৈরি হয়েছে একাধিক প্রশংসিত কাজ। তিনি নিজেই বলেন, আমি চাই নতুন শিল্পীরা সুযোগ পাক, আর আমি সেই প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। এই দৃষ্টিভঙ্গিই তার পেশাগত জীবনে একটি নতুন মাত্রা যোগ করেছে। এনার ভক্তরা বলেন, তার সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব। যত চ্যালেঞ্জই আসুক, তিনি সবসময় হাসি মুখে তা মোকাবিলা করেন। হয়তো এই কারণেই পর্দার বাইরেও এনা সাহা আজ ইন্সপিরেশনাল আইকন। বর্তমান প্রজন্মের মেয়েরা যেখানে নিজেদের রূপ, ফ্যাশন ও পরিচয় নিয়ে সচেতন, সেখানে এনা সাহা তাদের এক উজ্জ্বল উদাহরণ। তিনি প্রমাণ করেছেন, সাহসী হওয়া মানে শুধু বোল্ড পোশাক নয়, বরং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা, নিজের পথ বেছে নেওয়া। ফ্যাশন, আত্মবিশ্বাস, পরিশ্রম ও প্রতিভা, এই চার শক্তির মেলবন্ধনেই তৈরি হয়েছে আজকের এনা সাহা। টলিপাড়ার এই গ্ল্যামার আইকন যেন এক আধুনিক নারীর প্রতিচ্ছবি, যিনি নিজের স্টাইল ও চিন্তাধারায় প্রতিনিয়ত নতুন পথ দেখাচ্ছেন। নির্ভীক, আত্মপ্রত্যয়ী ও অদম্য এনা সাহা, যিনি প্রতিটি লুকে, প্রতিটি চরিত্রে, প্রতিটি হাসিতে দর্শকদের মনে করিয়ে দেন, ফ্যাশন নয়, আত্মবিশ্বাসই আসল সৌন্দর্য।